বেশিরভাগ মানুষ নিজেকে সবথেকে দুঃখী বলে মনে করে। এই পৃথিবীতে সে মনে করে যে তার থেকে দুঃখী বোধহয় আর কেউ নেই। কিন্তু বন্ধু, তুমি কি জানো তোমার দুঃখের কারণ কি? তোমার দুঃখের কারণ তোমার নিজের ইন্দ্রিয়ের বশবর্তী হওয়া। তুমি যত বেশি ইন্দ্রিয় বশবর্তী হবে ততই তোমার জীবনে দেখবে দুঃখ বেড়ে চলেছে। তুমি যখন গরমে ফ্যান পেয়েছিলে তখন আনন্দিত হয়েছিলে, কিন্তু তারপরেও তোমার ডিজায়ার বা আশা বাড়তে থাকলো। তুমি যখন এসি পেলে তখন তোমার আরও ভালো লাগলো, কিন্তু যে মুহূর্তে তোমার বাড়িতে কারেন্ট চলে যাচ্ছে, ইনভার্টারে ঠিকঠাক মতো চার্জ দেওয়া নেই, প্রচণ্ড গরমে এসিতে থাকার অভ্যেস করে ফেলেছো কিন্তু থাকতে পারছো না, তখন তোমার ভীষণ কষ্ট হয়, ভীষণ দুঃখ হয়, বিরক্তিকর মনে হয়। তাই তুমি যখন নিজেকে ইন্দ্রিয়ের বশবর্তী করে ফেলো বন্ধু, তখন তোমার জীবনে আসে প্রচুর দুঃখ এবং কষ্ট। তুমি প্রথমে তো অভ্যস্ত ছিলে সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভিতে, যখন নিয়ম অনুযায়ী কোনো একটি সিরিয়াল আসতো, সিনেমা আসতো, সপ্তাহের শেষে একটিমাত্র সিনেমা, বাংলা সিনেমা অথবা একটিমাত্র হিন্দি সিনেমা বরাদ্দ ছিল তোমার জন্য, একটিমাত্র মেগা সিরিয়াল বরাদ্দ ছিল। তারপরে তুমি যখন পেলে আরও বেশি অনেক চ্যানেল দেখার সুযোগ এর মাধ্যমে, তখন তুমি খুশি হলে। তারপরেও তোমার কাছে যখন এলো ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মগুলো, তখন তুমি আরও খুশি হলে। কিন্তু তোমার এক মুহূর্তে তোমার অ্যান্ড্রয়েডটা তুমি খুঁজে পাও না, কোনো কারণে নেট রিচার্জ করা থাকে না, তোমার এক ঘন্টাও তোমার কাছে অসহ্য মনে হয়। কারণ তোমার ব্রেন, তোমার মস্তিষ্ক, তোমার চোখ যাতে অভ্যস্ত হয়ে রয়েছে তাকে তুমি মিস করতে চাও না। তুমি যত বেশি ইন্দ্রিয় বশবর্তী হবে ততই তোমার জীবনে দুঃখ বাড়তে থাকবে। যখন তুমি একটি জামা পরে খুশি হতে, বছর শেষে একটি জামা পেতে, তখন তোমার ভালো লাগতো। তারপরে যখন আর্থিক সচ্ছলতার পরে যখন একটির জায়গায় পাঁচটি জামা হচ্ছে, তাতে তুমি আরও খুশি হলে। কিন্তু কোনো কারণে যদি আর্থিকভাবে পিছিয়ে পড়েছো বা অন্য কোনো কারণে হয়তো শপিং করতে পারছো না, তখন তোমার মনে কষ্ট হচ্ছে, কারণ তুমি তো ইন্দ্রিয় বশবর্তী হয়ে পড়েছো। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 14 নম্বর শ্লোকে এই কথাটি বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনে সব কিছুই রোটেশন অনুযায়ী আসে। শীত আসে, গ্রীষ্ম আসে, বর্ষা আসে, শরৎ আসে। সব ঋতু যেমন স্বাভাবিক একটার পর একটা আসবেই। তুমি কিভাবে আশা করে বসে আছো যে তোমার কাছে তোমার জীবনে শুধুমাত্র সুখই থাকবে, দুঃখ কখনো আসবে না? জানবে একটি কয়েনের একটি দিক যদি সুখ হয়, তার উল্টো দিক দুঃখ। তুমি যখন খুব সুখের মধ্যে দিয়ে যাচ্ছ, চিন্তা করে রেখো আগামী দিনে কোনো না কোনো দুঃখ আসতেই চলেছে। আবার যখন প্রচণ্ড দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছ, তখন জানবে তোমার দোরগোড়ায় সুখ কিন্তু কড়া নাড়ছে। তাই সুখ এবং দুঃখ যেমন পরস্পরায় আসে, যেমন যথাক্রমে আসে, যেমন শীত গ্রীষ্ম পর পর আসে, যেমন রাত এবং দিন পর পর আসে, সেরকম আমাদের জীবনও পরিবর্তনশীল। জীবনে কোনো জিনিসই স্থায়ী নয়, সবই অস্থায়ী। শুধুমাত্র যদি স্থায়ী কিছু থাকে তবে আমাদের এই শক্তি, এই অন্তরাত্মা, যা আমাদের এই দেহকে অতিক্রম করে কখনো পরমাত্মায় মিলিত হয় এবং আবার কোনো নতুন দেহ ধারণ করে আবার পরিবর্তনশীল জীবনের মধ্যে দিয়ে আবার পরমাত্মায় মিলন ঘটে। তাই জীবন রূপান্তরশীল। এই রূপান্তরকে তুমি মেনে নিতে পারবে না, তোমার কষ্ট হবে যখন তুমি বেশি মাত্রায় ইন্দ্রিয় বিকারের মধ্যে থাকবে। তোমার এই 5 সেন্স অর্গান, যেমন চোখ, কান, নাক, জিভ, ত্বক, এগুলোর অতিরিক্ত বশবর্তী হয়ে ইন্দ্রিয় বিকারের মাধ্যমে প্রায় ডিজায়ার, আরও চাই, আরও চাই, আরও কিছু ভালোর উদ্দেশ্যে যখন জানবে, তখন তোমার জীবনে সুখের তিথি কমে গিয়ে দুঃখটা বাড়বে। তবে সুখ দুঃখ কিন্তু অল্টারনেটলি আসবেই, সেটা অবশ্যম্ভাবী। কিন্তু তার তীব্রতা কারোর জীবনে খুব বেশি হয়, কারোর জীবনে খুব কম হয়। যারা ইন্দ্রিয়ের বশবর্তী কম হয়, জানবেন তাদের জীবনে দুঃখের তীব্রতা কম, সুখের তীব্রতাও কম। আবার যারা অতিরিক্ত ইন্দ্রিয় প্রবণ হয়ে পড়ে, ইন্দ্রিয় বিকারের মধ্যে থাকে, ডিজায়ার তাদের জীবনে প্রচুর পরিমাণে থাকে, তাদের মধ্যে কিন্তু এই সুখের তীব্রতা যেমন খুব বেশি পরিমাণে তারা ভোগ করে, তেমনি তাদের জীবনে দুঃখও আসে চরম পরিমাণে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সমাজের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন।